আলামিন মরহুম হযরত মাওলানা সাইনুদ্দিন রহমতুল্লাহ আলাইহির স্মরণে আয়োজিত আজকের এই দ্বীনি মাহফিলকে আল্লাহ আপনি কবুল করে নিন। এই মাহফিলের সওয়াবগুলো আল্লাহ মরহুম সাইনুদ্দিনের রূহের উপর আপনি পৌঁছায় দিন। আল্লাহ, এই সওয়াবের উসিলায় আল্লাহ জান্নাতের মধ্যে তার মাকামকে আরো বুলন্দ করে দিন। ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, আমরা যত মানুষ এখানে হাত উত্তোলন করেছি, আমাদের অনেকের বাবা নাই, মা নেই, আপনজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আয় আল্লাহ, আমাদের আত্মীয় স্বজন সহ আপনজন সহ আয় আল্লাহ আমার আব্বা আম্মা দুজন বিদায় নিয়েছেন। আয় আল্লাহ, এমন বাবা হারা মা হারা সমস্ত মানুষগুলোর দোয়াকে কবুল করে আয় আল্লাহ আমাদের বাবা মাকে, আপনজনদেরকে, আত্মীয় স্বজনকে, সারা দুনিয়ার মুমিন নারী পুরুষদেরকে আয় আল্লাহ আপনি মাফ করে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানান। আয় আল্লাহ, বিশেষ করে এই এলাকার আল্লাহ কবরস্থানের মধ্যে মাটির নিচে যত মুমিন মুর্দেগান শুয়ে আছেন, আল্লাহ তাদের সকলের কবরের মধ্যে শান্তির ফয়সালা করে দিন। আয় আল্লাহ ইলাহাল আলামিন, রব্বুল আলামিন, প্রতিটি মুসলিম যুবককে আয় আল্লাহ আপনার দ্বীনের সৈনিক হওয়ার তামান্না দান করুন। শাহাদাতের তামান্নায় আমাদের দিলগুলোকে উজ্জীবিত করে দিন। আয় আল্লাহ, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার চাকচিক্যের মোহ আমাদের হৃদয়গুলোকে আল্লাহ মুর্দা বানিয়ে রেখেছে। আল্লাহ, দুনিয়ার এই মোহ, দুনিয়ার চাকচিক্য থেকে, দুনিয়ার চাকচিক্যের মোহ থেকে আল্লাহ তুমি আমাদেরকে পরিত্রাণ দান করুন। আল্লাহ ইলাহাল আলামিন, আখিরাতের মহব্বত পয়দা করে দিন মানুষের কল্যাণের জন্য। আয় আল্লাহ, আপনার দ্বীনকে জিন্দা করবার জন্য আপনার সন্তুষ্টির পথে কাজ করার তৌফিক এনায়েত ফরমান। আয় আল্লাহ, আমাদের এই মাতৃভূমি, আয় আল্লাহ এই ভূমিতে, এই মাটিতে কোরআনী হুকুমত বাস্তবায়নের জন্য কত মানুষকে আল্লাহ কত ত্যাগ আর কোরবানি স্বীকার করেছেন। নেসার আলী তিতুমির বাঁশের কিল্লা গড়ে জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন। হাজী শরীয়তুল্লাহ তার সঙ্গী সাথীদেরকে নিয়ে বছরের পর বছর সংগ্রাম করেছেন। ফকির মজনু সাহারা আল্লাহ বাংলার জঙ্গলে জঙ্গলে, হাটে ঘাটে, মাঠে প্রান্তরে জীবনের ঝুঁকি নিয়ে লড়াই করেছেন। উদ্দেশ্য ছিল আল্লাহ জমিনে আপনার দিন জিন্দা হবে, সমাজে আপনার কোরআনের আইন বাস্তবায়িত হবে। আয় আল্লাহ, কোন স্বপ্ন পূরণ হয় নাই, শতাব্দীকাল পর্যন্ত আল্লাহ আমরা বঞ্চিত। আয় আল্লাহ, ব্রিটিশদের প্রবর্তিত অভিশপ্ত আইন এবং শাসন ব্যবস্থার দ্বারা আমরা শাসিত হই। আয় আল্লাহ, এই অভিশাপ থেকে আমাদেরকে মুক্তি দান করুন। গোলামের এই শিকল থেকে আল্লাহ আপনি আমাদেরকে পরিত্রাণ দিন। আয় আল্লাহ, এই জাতির যুব সমাজকে ইসলামের বুঝ দান করুন। আয় আল্লাহ, স্বাধীনতার চেতনা তাদের হৃদয়ের মধ্যে আল্লাহ আপনি জাগ্রত করে দিন। আয় আল্লাহ, আসল গোলামি হলো মানুষের গোলামি, আসল স্বাধীনতা হলো আল্লাহ একমাত্র আপনার গোলামি করা। আয় আল্লাহ, আমাদেরকে আপনি কোনো মানুষের গোলামি করেন না। আয় আল্লাহ, আপনার গোলামকে আপনার গোলামি করার তৌফিক দান ফরমান।
আয় আল্লাহ ইলাহাল আলামিন রব্বুল আলামিন, উম্মতে মুহাম্মাদিয়াকে জাগ্রত করে দিন।
আমিন।
সারা পৃথিবীর উম্মতকে আবার কোরআন সুন্নাহর পথে ফিরে আসবার তৌফিক দান ফরমান। আয় আল্লাহ, খোরাসানের ইসলামী ইমারতকে আপনি হেফাজত করুন, সাহায্য করুন। আয় আল্লাহ, সারা দুনিয়ায় যত মুমিন মুজাহিদিনরা আয় আল্লাহ আপনার দ্বীনের জন্য লড়াই করছে, জিহাদ সংগ্রাম করছে, আয় আল্লাহ আপনার গায়েবী মদদকে তাদের শামিলে হাল করে দিন।
আমিন।
ইলাহাল আলামিন রব্বুল আলামিন, আমাদের দোয়াকে আপনি কবুল ফরমান। اللهم اغفر لنا ولوالدينا وللمؤمنين يوم يقوم الحساب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.